যুক্তফ্রন্ট নির্বাচন 1954 সালে। 1953 সালে 4ই ডিসেম্বর আওয়ামী লীগ, কৃষক শ্রমিক পার্টি, নেজামি ইসলাম, গণতন্ত্রী দল এই চারটি বিরোধী রাজনৈতিক দলের সমন্বয়ে গঠিত হয় যুক্তফ্রন্ট। অর্থাৎ 1954 সালে 4ই ডিসেম্বর যুক্তফ্রন্ট গঠিত হয় আওয়ামী লীগ, কৃষক শ্রমিক পার্টি, নেজামি ইসলাম এই চারটি বিরোধী রাজনৈতিক দলের সমন্বয়ে। আচ্ছা, যুক্তফ্রন্টের নির্বাচনী প্রচারণা 21 দফা কর্মসূচির ভিত্তিতে পরিচালিত হয়। যুক্তফ্রন্ট নির্বাচনী প্রচারণা কত দফা কর্মসূচির ভিত্তিতে পরিচালিত হয়? 21 দফা কর্মসূচির ভিত্তিতে। 1954 সালে যুক্তফ্রন্টের নির্বাচন অনুষ্ঠিত হয়। কত সালে? 1954 সালে যুক্তফ্রন্টের নির্বাচন অনুষ্ঠিত হয়। আরও জানতে হবে, গঠন করেন একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও মাওলানা ভাসানী। যুক্তফ্রন্ট গঠন করেন কোন রাজনৈতিক নেতৃবৃন্দ? একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও মাওলানা ভাসানী। যুক্তফ্রন্ট গঠিত হয় 4ই ডিসেম্বর 1953 সালে। যুক্তফ্রন্ট গঠিত হয় কত সালে? 4ই ডিসেম্বর 1953 সালে। এটা খুবই ইম্পর্টেন্ট। তারপর যুক্তফ্রন্টের নির্বাচন হয় 1954 সালে। যুক্তফ্রন্টের নির্বাচন কত সালে হয়? 1954 সালে। যুক্তফ্রন্ট নির্বাচনে অংশগ্রহণ করে 21 দফা কর্মসূচি নিয়ে। যুক্তফ্রন্ট কত দফা কর্মসূচি নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে? 21 দফা কর্মসূচি নিয়ে। 21 দফার প্রণেতা আওয়ামী লীগের সহসভাপতি আবুল মনসুর আহমেদ। 21 দফার প্রণেতাকে? আওয়ামী লীগের সহসভাপতি আবুল মনসুর আহমেদ। তারপর 21 দফার মধ্যে ভাষা সংক্রান্ত দফা ছিল 5টি। 21 দফার মধ্যে ভাষা সংক্রান্ত দফা কতটি ছিল? 5টি, যথা 1, 10, 16, 17, 18। 21 দফার প্রথম দফা ছিল রাষ্ট্রভাষা বাংলা। অর্থাৎ 21 দফার প্রথম দফা ছিল রাষ্ট্রভাষা বাংলা। এটা, আচ্ছা, এটা সব থেকে ইম্পর্টেন্ট এখানে। 21 দফার প্রথম দফা কী ছিল? রাষ্ট্রভাষা বাংলা। যুক্তফ্রন্টের দল ছিল চারটি দল। চারটি দল কী কী ছিল? আওয়ামী মুসলিম লীগ, নেতা ছিলেন মাওলানা ভাসানী, কৃষক প্রজা পার্টি একে ফজলুল হক, নেজামি ইসলামীর নেতা ছিলেন মাওলানা আতাহার আলী, গণতন্ত্রী দলের নেতা ছিলেন হাজী দানেশ। আচ্ছা, এখানে যুক্তফ্রন্টের চারটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ নাম দেওয়া হলো আর কি। তারপর যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক ছিল নৌকা। যুক্তফ্রন্ট নির্বাচনী প্রতীক কি ছিল? নৌকা। যুক্তফ্রন্ট নির্বাচনে প্রধান বিরোধী দল মুসলিম লীগ। যুক্তফ্রন্ট নির্বাচনে প্রধান বিরোধী দল কোন দল? মুসলিম লীগ। প্রতীক হচ্ছে হারিকেন। মুসলিম লীগের প্রতীক কি ছিল? হারিকেন। তারপর হচ্ছে শেখ মুজিবুর রহমান প্রার্থী ছিলেন 134 নং ফরিদপুর 14 আসন থেকে। শেখ মুজিবুর রহমান প্রার্থী ছিলেন কত আসন থেকে? 134 নং ফরিদপুরের 14 আসন থেকে। নির্বাচনে জয়লাভ করে যুক্তফ্রন্ট 309টি আসনের মধ্যে 223টি আসন পেয়ে। অর্থাৎ যুক্তফ্রন্ট 1954 সালের নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে যুক্তফ্রন্ট 309টি আসনের মধ্যে যুক্তফ্রন্ট 223টি আসন পেয়ে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। আর ক্ষমতাসীন মুসলিম লীগ পায় মাত্র 9টি আসন, আর কংগ্রেস পায় 24টি আসন, আর তাফসিল ফেডারেশন 27টি, আসন পেয়ে দ্বিতীয় সর্বোচ্চ আসন, অর্থাৎ তাফসিরুল ফেডারেশন দ্বিতীয় সর্বোচ্চ আসন পায় 27টি। তারপর নির্বাচনে পরাজয় বরণ করে মুসলিম লীগ। নির্বাচনে পরাজয় বরণ করে কোন দল? মুসলিম লীগ। আওয়ামী লীগ এককভাবে আসন লাভ করে 143টি। আওয়ামী লীগ কতটি আসন লাভ করে এককভাবে? 143টি। ভুল নয়, সঠিক তথ্য জানুন। যুক্তফ্রন্টের দল ছিল 5টি। এই তথ্যটি কি একটি ভুল তথ্য। প্রকৃতপক্ষে আবুল হাশেমের খেলাফতে রব্বানী পার্টি যুক্তফ্রন্টকে সমর্থন করলেও যুক্তফ্রন্টের দল ছিল না, অর্থাৎ আবুল হাশেমের খেলাফতে রব্বানী পার্টি যুক্তফ্রন্টকে সমর্থন করত, কিন্তু এটা কোনো যুক্তফ্রন্টের দল ছিল না। সঠিক তথ্য হলো যুক্তফ্রন্টের 4টি দল ছিল।